পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োদশ খণ্ড, ধ্যানপন্থী ও নামপন্থী। শ্রী শ্রী বাবামণি বলিলেন, নাম করতে করতেই ধ্যান জমে যায়। ধ্যান জমাবার জন্য পৃথক প্রয়াস প্রয়োজনীয় নয়। নামটি যার, তাকে তো কখনো দেখনি, তাই তার ধ্যান জমাতে হলে তোমাকে বাধ্য হয়ে কতকগুলি কল্পনার আশ্রয় নিতে হয়। ধ্যানপন্থী সাধকদের এইটি একটি মহা মুশকিল। কৃষ্ণ তো শ্যামবর্ণ, কিন্তু সেই শ্যাম কীরকম শ্যাম? রাম তো দুর্বাদল শ্যাম, কিন্তু কচি দুর্বার মতো তরল সবুজ না প্রবীণ দুর্বার মতো ঘন সবুজ? কালী তো কৃষ্ণবর্ণা মহাঘোরা, কিন্তু সেই কৃষ্ণবর্ণ কি ব্লু ব্ল্যাক না জেট ব্ল্যাক? মা দশভুজার তো 10 হাত, কিন্তু সেই হাতগুলি কি বেরিয়ে এসেছে বগল থেকে না পিঠ থেকে? মহেশ্বর তো মৃগহস্ত, কিন্তু সেই মৃগ কি বনের হরিণ না কোনো রত্নবিশেষ? গণেশ ঠাকুর তো গজানন, কিন্তু সেই গজাকৃতি মুখখানার বর্ণ কি তাঁর শরীরেরই মতো রক্তবর্ণ না হস্তির মুখের মতো শ্বেত বা ধূসর? এই সব প্রশ্ন ধ্যানপন্থীর এক মহা আপদ, কিন্তু নামপন্থীর সেই বালাই নেই। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে কষে নাম জপে যাও। একমাত্র নাম ছাড়া আর কোনো বস্তুতে বা তত্ত্বে মনকে বসতেই দিও না। ধ্যান করো তো নামটিকেই একটি জীবন্ত বিগ্রহ জেনে তারই ধ্যান করো। ধ্যান না করো তো নামেরই ঝঙ্কার, নামেরই অনুরণন অবিরাম অবিশ্রাম মনের কানে শুনে যাও। একদা এক শুভ মুহূর্তে তোমার অন্তঃচক্ষের সমক্ষে এমন এক মূরতি ভেসে উঠবে যার ধ্যানে আর কল্পনার প্রয়োজন হয় না। যাকে স্বচক্ষে দেখেছ বলেই নাম স্মরণ মাত্র তাতে ধ্যান আপনিই বসে যায়। ধ্যানে পাওয়া ওই মূরতিখানা সাধনার সম্বল। জয় গুরু।